আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১০ নভেম্বর ২০২৪ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ১ নম্বর, জাতিসংঘের হিসেবে দেশের বর্তমান জনসংখ্যা কত? ঘ ১৭ কোটি ৪৭ লক্ষ। ২ নম্বর, শহীদ নূর হোসেন দিবস কত তারিখে পালিত হয়? ঘ ১০ নভেম্বর। ৩ নম্বর, গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে নূর হোসেন কখন শহীদ হন? গ ১৯৮৭ সালে। ৪ নম্বর, আসাদের ষাট কবিতাটির রচয়িতাকে? ক শামসুর রাহমান। ৫ নম্বর, আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যাত্রা শুরু হয় কখন? ঘ ১০ নভেম্বর ২০০০ সালে। ৬ নম্বর, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে ছিলেন? গ নাইমুর রহমান দুর্জয়। ৭ নম্বর, সম্প্রতি ইন্টারপোলের ৯২তম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ক যুক্তরাজ্য। ৮ নম্বর, গ্র্যামি অ্যাওয়ার্ডস কিসের জন্য দেওয়া হয়? খ সঙ্গীতের জন্য। ১ নম্বর, জাতিসংঘের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? ১৭ কোটি ৪৭ লাখ। ২ নম্বর, জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ কি? গ্রিনহাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি। ৩ নম্বর, বিটকয়েন কি? ডিজিটাল মুদ্রা। ডিজিটাল মুদ্রাকে বলা হয় বিটকয়েন। ৪ নম্বর, কোন মৌলের পরমাণুতে নিউট্রন নেই? হাইড্রোজেন পরমাণু। কোন মৌলের পরমাণুতে নিউট্রন নেই? সেটি হলো হাইড্রোজেন পরমাণু। হাইড্রোজেন পরমাণুতে নিউট্রন নেই। ৫ নম্বর, বিশ্বের প্রথম দেশ হিসেবে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে কোন দেশ? বাংলাদেশ, ২০০২ সালে। ৬ নম্বর, নানকার বিদ্রোহ কোন অঞ্চলের কৃষক বিদ্রোহ? সিলেট। ১৮ আগস্ট ১৯৪৯ সালে এই বিদ্রোহটা সংগঠিত হয়েছিল। তাহলে নানকার বিদ্রোহ হলো সিলেট অঞ্চলের কৃষক বিদ্রোহ। ৭ নম্বর, নূর হোসেন দিবস কবে? নূর হোসেন দিবস ১০ নভেম্বর। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ হন। ৮ নম্বর, ক্রিকেটে চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? পাকিস্তান, ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ ২০২৫। ৯ নম্বর, জোঁক গল্পের লেখককে? আবু ইসহাক।
10 নম্বর, আব্রাহাম চুক্তি 15 আগস্ট 2020 সম্পাদনে মধ্যস্থতা করেন কে? Donald Trump. শহীদ নূর হোসেন দিবস কবে পালিত হয়? 10 নভেম্বর। আধুনিক তুরস্কের জনক বলা হয় মুস্তফা কামাল আতাতুর্ক। তার মৃত্যু 10 নভেম্বর 1938। সৌদি আরবে আরব ইসলামী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 11 November. Smart Dragon 2 carrier rocket কোন দেশের তৈরি? চীন। সর্বপ্রথম কপ সম্মেলনটি কবে অনুষ্ঠিত হয়? 1995 সালে বার্লিনে, জার্মানির একটি শহর বার্লিন, সেখানে সর্বপ্রথম কপ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। সালটা ছিল 1995 সাল। বিশ্বের প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করেন বাংলাদেশ, সেটি 2002 সালে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী দেশে সর্বোচ্চ পথ শিশু রয়েছে কোন শহরে? ময়মনসিংহ শহরে। সীমান্ত অচলাবস্থা দূর করতে ভারত চীন কবে চুক্তি স্বাক্ষর করে? 21 অক্টোবর 2024 সালে। 2024-25 অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার 25,65,000 কোটি টাকা। চলতি অর্থবছরে প্রথম 4 মাসে শুল্ক কর আদায়ে ঘাটতি হয়েছে 30,768 কোটি টাকা। রাষ্ট্রযন্ত্রের বৈষম্য দূরীকরণে বাংলাদেশে বর্তমানে কাজ করছে 11টি কমিশন। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত। স্বৈরাচার বিরোধী আন্দোলনে নূর হোসেন নিহত হন 1987 সালের 10 নভেম্বর। 1987 সালের 10 নভেম্বর, আর এই 10 নভেম্বর পালিত হয় নূর হোসেন দিবস। ইন্টারপোলের সদস্য 196টি দেশ। ইন্টারপোলের সদস্য 196টি দেশ। ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে যুক্তরাজ্যের গ্লাসগো শহরে 4 থেকে 7 নভেম্বর। 10 নভেম্বর আজকের এই দিনে 1987 সালে 10 নভেম্বর বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন তথা স্বৈরাচার বিরোধী আন্দোলনে জীবন উৎসর্গকারী নূর হোসেন শহীদ হন। 1986 সালে 10 নভেম্বর বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনী গৃহীত হয়। এতে সামরিক আইন প্রত্যাহার করে নেওয়া হয়। 1985 সালে 10 নভেম্বর বাংলাদেশ ক্রিকেটার আফতাব আহমেদ জন্মগ্রহণ করেন।
এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1659 সালের 10 নভেম্বর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতা ও সুতানটির কর্তৃত্ব গ্রহণ করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতা ও সুতানটির কর্তৃত্ব গ্রহণ করে 1659 সালের 10 নভেম্বর। 1970 সালের 10 নভেম্বর ফিজি স্বাধীনতা লাভ করে। জাতীয় আন্তর্জাতিক দিবস 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবস পালিত হয়। বিখ্যাত প্রণালীসমূহ: পক প্রণালী পৃথক করেছে ভারত এবং শ্রীলঙ্কাকে, সংযুক্ত করেছে ভারত মহাসাগর আরব সাগরকে। মালাক্কা প্রণালী পৃথক করেছে সুমাত্রা ও মালয়েশিয়াকে, যুক্ত করেছে বঙ্গোপসাগর ও জাভা সাগরকে। বেরিং প্রণালী এশিয়া ও উত্তর আমেরিকাকে পৃথক করেছে, সংযুক্ত করেছে কুস্কি সাগর ও বেরিং সাগরকে। বসফরাস প্রণালী পৃথক করেছে এশিয়া এবং ইউরোপকে। বসফরাস এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে, সংযুক্ত করেছে মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে। বাবেল মান্দেব এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে, সংযুক্ত করেছে এডেন সাগর লোহিত সাগরকে। হরমুজ প্রণালী আরব এবং ইরানকে সংযুক্ত করেছে, পৃথক করেছে পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে। কোরিয়া প্রণালী পৃথক করেছে কোরিয়া এবং জাপানকে, সংযুক্ত করেছে পূর্ব চীন সাগর জাপান সাগরকে। ডেভিস প্রণালী পৃথক করেছে গ্রিনল্যান্ড এবং কানাডাকে, সংযুক্ত করেছে ব্যাফিন উপসাগর ও ল্যাব্রাডর সাগরকে। ব্যাফিন উপসাগর ও ল্যাব্রাডরকে পৃথক করেছে ডেভিস প্রণালী। দারদানেলিস প্রণালী এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে, সংযুক্ত করেছে এশিয়ান সাগর ও মর্মর সাগরকে। প্রশ্ন, the International Court of Justice is located in dash. ক নিউ ইয়র্ক, খ লন্ডন, গ হেগ, ঘ জেনেভা। আমি আবার বলছি, the International Court of Justice is located in ক নিউ ইয়র্ক, খ লন্ডন, গ হেগ, ঘ জেনেভা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।